শিবিরের প্যানেলে আসা বলতে শিবির সংগঠনটা, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলে তারা কিভাবে কাজ করছে, শিক্ষার্থীদের জন্য কাজ করছে। ফ্যাসিস্ট আমলে তো আসলে তারা শিক্ষিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে আমি সহকারী মহিলা বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি, আমার ব্যালট নং দুই। আজকে সকাল দশটা থেকেই আমরা নির্বাচনী আচরণবিধি মেনে আমরা মাঠে আছি। আমরা প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে পৌঁছানোর চেষ্টা করছি, যেহেতু আমাদের শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, আবাসিক শিক্ষার্থীর চাইতে অনাবাসিক শিক্ষার্থী বেশি, তো সবাইকে হয়তোবা এখনও রিচ করা সম্ভব হয়নি, তবে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি সবাইকে রিচ করার। তা এখন শিক্ষার্থীদের সাড়া শুরু থেকেই বেশ ভালোই পাচ্ছিলাম, শিক্ষার্থীরা আমাদেরকে বেশ সাদরে গ্রহণ করছিল, তাদের আচার ব্যবহার পেয়ে আসলে আমরা অনেক কৃতজ্ঞ যে খুবই ভালো ফিল করাচ্ছিলেন তারা। এই যে নির্বাচনী মানে প্রচারণার মধ্যে এত ক্লান্তি, তাদের একটা কথাতেই আসলে ভালো ভালো কথাতেই আমাদের ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। তো এই যে তাদের উদ্দেশ্যেই ফিল্ডে নামা, তাদের উদ্দেশ্যেই কাজ করা, এটার জন্য আসলে মানে তাদের দিক থেকে এত সৌহার্দ্যপূর্ণ আচরণ, এত ভালো কথাবার্তা, এটা আসলে আমাদেরকে অনেক প্লিজ করছে এবং আমরা বেশ ভালো সাড়া পাচ্ছি। সকলে বেশ এসে এসে বলছে যে আপু আপনাকে তো চিনি, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন, মানে খুবই ভালো লাগছে ব্যাপারটা, সাড়া বেশ ভালো পাচ্ছি, আমরা আশাবাদী। এই ক্যাম্পাসে দীর্ঘ চার বছর ধরে আছি। দীর্ঘ চার বছরে নারী হিসেবে কিন্তু যেহেতু আমি সাধারণ শিক্ষার্থী, আমি অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছি। এমন না যে আমি শুধু অন্যদেরটা দেখেছি, আমি নিজেও এগুলো ফেস করেছি এবং এগুলোর একটা পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে এগুলো নিয়ে আসলে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। আমি হয়তো বা সাধারণ শিক্ষার্থী হিসেবে ছোট ছোট অনেক পদক্ষেপ নিতে পারছিলাম বা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে কাজ করতে পারছিলাম, কিন্তু আমি এটা রিয়েলাইজ করলাম যে এসব আসলে শুধু ব্যক্তি পর্যায়ে থেকে করা মানে যথেষ্ট না, একটা বড় পরিসরে এগুলোকে রুখে দাঁড়াতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি যে আমি এই বিষয়গুলো নিয়ে অনেক রকম চিন্তা ভাবনা রেখেছি, আমার ইশতেহারে সেগুলো আছে। আমি সেভাবে কাজ করে আমার জায়গা থেকে আমি চেষ্টা করব যে ক্যাম্পাসকে একটা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসে পরিণত করা। শিক্ষার্থী বান্ধব বলতে নারী বান্ধব ক্যাম্পাসে। তো সে জায়গা থেকে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে এবং এজন্যই আসলে এই প্ল্যাটফর্মটাতে আমার আসা। শিবিরের প্যানেলে আসা বলতে যে তারা আমাকে অ্যাপ্রোচ করেছিল যে আমি তাদের সাথে কাজ করতে আগ্রহী কিনা। আমি যখন আসলে অনেকের দ্বারাই হয়তো বা তাদের কাছে ইনফরমেশন গিয়েছে যে আমি আসলে কাজ করতে চাচ্ছি নারীদেরকে নিয়ে বা আমার ভিশনটা এরকম, তাদের কাছে হয়তো ভালো লেগেছে আমার ভিশন এবং তারা আমাকে অ্যাপ্রোচ করেছিল। পরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে এই প্যানেলের সাথে কাজ করলে আমি খুব দ্রুততম সময়ের মধ্যে আমি আমার কাজগুলোকে বাস্তবায়ন করতে পারবো। ভাইরা বিভিন্ন, তারা তো আরও অনেক রকম ইশতেহার দিয়েছে, তাদের ইশতেহারগুলোর থেকে দেখা যেতে পারে যে আপনি ডাকসু জাকসুতেও হয়তো খেয়াল করে থাকবেন যে শিবির সমর্থিত প্যানেলগুলো দু তিন মাসের মধ্যেই যেভাবে আসলে তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করছে এবং তারা যে এত শিক্ষার্থীদের প্রতি কনসার্ন, প্রতিজ্ঞাবদ্ধ, তারা প্রত্যেকটা শিক্ষার্থীর মানে জন্য কাজ করছে। তো এই জিনিসগুলো আসলে দেখে আমার অনেক ভালো লেগেছে যে তারা অন্যান্য প্যানেল আসলে এটা করতে পারতো কিনা আমি জানি না, সব মানে নিজ নিজ জায়গা থেকে তো সকলেরই সক্ষমতা রয়েছে, কিন্তু এই প্যানেলের কাজগুলো আমরা দীর্ঘ এক বছর ধরে দেখছি যে শিবির সমর্থিত প্যানেলটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মানে শিবির সংগঠনটা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলে তারা কিভাবে কাজ করছে, শিক্ষার্থীদের জন্য কাজ করছে। ফ্যাসিস্ট আমলে তো আসলে তারা সে গণতান্ত্রিক স্পেসটাই পায়নি, তো আমাদের দেখারও সুযোগ হয়নি যে তারা কি করেছে। কিন্তু দীর্ঘ এক বছরে আমি এমন কোনো কর্মকাণ্ড দেখিনি যে যেটাতে আসলে শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে, তারা এমন কোনো কাজ করেনি। তো আমার কাছে মনে হয়েছে যে তাদের সাথে কাজ করলে আমরা একটা শিক্ষার্থীরা নিরাপত্তা পাবো, দ্রুততম সময়ের মধ্যে আমরা আমাদের অধিকার আদায় করে নিতে পারবো, এটাই, এই জন্য তাদের সাথে যাওয়া।